যে আসলে উত্তরায় ঘটনাটা সরকার কি ঠিকভাবে হ্যান্ডেল করতে পারলো?
দেখুন, আমাদের এখানে সংস্কৃতিটা দাঁড়িয়ে গেছে এমন যে আপনি যত কম ডিসক্লোজ করতে পারেন তত ভালো। মানে সরকারি কাজকর্মটা এই স্টাইলই হয়। ট্রান্সপারেন্সি একটা বিপজ্জনক বিষয় বলে ধরে নেওয়া হয়। তো ফলে আপনার বেশি মানুষ আপনার প্রাণ হারিয়েছে, এটি যদি আপনার চাউর হয় তাহলে একটা ব্লেম গেম শুরু হয়ে যেতে পারে, যেটি সামাল দেয়া সরকারের পক্ষে সম্ভব নাও হতে পারে। তো সেই রকম একটি অবস্থায় আপনার এক ধরনের ডেসপারেশন, এক ধরনের নার্ভাসনেস আমরা লক্ষ্য করেছি দুই পক্ষের মধ্যেই। সারা দেশে যে ঢেউটা ছড়িয়ে পড়েছে সেটি আপনার রিপলের মতো, মানে আপনি একটি জলাশয়ের মধ্যে যদি বড় ঢিল ছোড়েন তাহলে যে রিপল তৈরি হয় এবং সর্বত্রগামী হয়ে ওঠে, ব্যাপারটা অনেকটা দাঁড়িয়ে গেছে তেমন। কোথায় যশোর, আপনার কোথায় কুমিল্লা, কোথায় বগুড়া, সর্বত্রই কিন্তু এর প্রভাব গিয়ে পড়েছে। আপনার বিক্ষুব্ধ ছাত্রছাত্রীরা তারা আপনার শিক্ষা ভবনের উপর চড়াও হয়েছে, সংলগ্ন আপনার সেই সচিবালয় বাদ যাবে কেন, সেখানেও তারা ঢুকে পড়েছেন। এখন এর আগে আমরা দেখেছি যখন এই সরকার নতুন এসছে সেই সময় কিন্তু সচিবালয় অভয়ারণ্যে পরিণত হয়েছে। আপনার যখন তখন যে কোনো জাবিতে যে কোনো গোষ্ঠীর মানুষ তারা ঢুকে পড়তেন এবং সচিবালয়ের নিয়ন্ত্রণ নিয়ে নিতেন। আজকে তার ব্যতিক্রম ঘটেনি। এখন ধরুন টেনশন রিলিজ করবার একটা মাধ্যম হিসেবে এই সরকার সবসময় আপনার স্টেক হোল্ডার বুঝে তাদের এই পাবলিক অর্ডার ম্যানেজমেন্টের যে বিষয়টা সেটা কার্যকর করেছে। এখন ধরুন একটা পর্যায়ে কিন্তু সাউন্ড গ্রেনেডও ব্যবহার করতে হয়েছে। আমি নিজে বাংলাদেশ মিলিটারি একাডেমিতে অ্যামফিবিয়ান থিয়েটারে বসে প্রথম যখন এই সাউন্ড গ্রেনেডের সম্মুখীন হলাম, রীতিমতো পিলে চমকানো বিষয়। কোন রকমের ওয়ার্নিং দেওয়া ছাড়া আপনি যদি এই গ্রেনেড চার্জ করে বসেন, খালি ওই স্প্লিন্টার বাদে আর যত রকমের এফেক্ট আছে সবই কিন্তু আপনি অনুভব করতে পারবেন। কান ঝালাপালা হয়ে যাবে বা স্তব্ধ হয়ে যাবে, আপনার হৃদকম্প হতে পারে। এবং যদি দুর্বল চিত্তের মানুষ হন তাহলে তো রীতিমতো চাইবেন যে ধরনী দেহ আমি তাতে প্রবেশ করি, কোথাও লুকোবার চেষ্টা করি, গর্তে ঢুকে পড়ি, এরকম।
এবং এখানে আপনার হুটুপুটি, তারপর স্ট্যাম্পিড হওয়ার সম্ভাবনাও কিন্তু থেকে যায় এরকম পরিস্থিতিতে। আজকে যে কাণ্ডটা আমরা দেখলাম, মিসম্যানেজমেন্ট যাকে বলে, কোনো পরিকল্পনাহীন অ্যাডহক বেসিসে কাজ করলে যেমনটি হয় তেমনটি অনুভূত হয়েছে। খেয়াল করে দেখেন, এখানে পরীক্ষার একটা বিষয় আছে, এখন সেটি দিনের বেলা কেন জানান দেয়া গেল না, মাঝরাতে কেন আপনার এটা ফয়সালা করতে হলো, এবং তাও আবার সুদূর প্যারিসে বসে, যার অঙ্গুলি হেলনে এখন দেশ চলে। ডিফ্যাক্টো সরকার প্রধান কিন্তু শ্রীমান পিনাকি ভট্টাচার্য, আমাদের ডিজুরো সরকার প্রধান হচ্ছেন Nobel laureate professor doctor Yunus. এবং আবার এখানে একটা কমনালিটি আছে, প্যারিসের সঙ্গে একটা সম্পর্ক আছে। আমাদের এই সরকার প্রধান নাজেল হয়েছেন কিন্তু প্যারিস থেকে, এবং সেখানে আবার একটা মাইনর অপারেশন করেছিলেন, সেই জন্য তার আসতে দেরি হয়েছে, এবং সেই কারণে 3 দিন দেশে কোনো সরকার ছিল না ওই অর্থে। তো খেয়াল করে দেখেন, একজন প্রতিনিধিত্ব করছেন প্যারিসের অন the ground, আরেকজন প্যারিসে থেকে সবকিছু পরিচালনা করছেন। তিনি তার যে ফেসবুক স্ট্যাটাস, শ্রীমান পিনাকি ভট্টাচার্য তিনি বলেছেন নর্মালি তিনি উপদেষ্টাদের ফোন টোন করা পছন্দ করেন না, কিন্তু আপনার তার ভাষায় তার আবরার ভাইকে তিনি ফোন করেছেন, নির্দেশনা দিয়েছেন কি করতে হবে, কিন্তু সে শব্দে আবরার ভাই কিছু করতে পারেননি। ফলে আপনার তিনি দাবি করেছেন যে শিক্ষা সচিব মহোদয়কে যাতে is out করা হয়। এবং মজার ব্যাপার হচ্ছে আলটিমেটলি স্কেপগোট হলেন কিন্তু আমাদের সম্মানীয় শিক্ষা সচিব মহোদয়। তিনি একজন অভিজ্ঞ জনকীর্তক এবং kind of second lease of life তার জন্য চুক্তিভিত্তিতে তিনি নিয়োজিত হয়েছিলেন। যেদিন প্রথম তিনি অফিস করেন সেদিন তার সঙ্গে আমার দেখা হয়ে গিয়েছিল সচিবালয়ে, জনপ্রশাসন সচিব মহোদয়ের অফিস কক্ষের সামনে, এবং তিনি বলেছিলেন যে আগামীকাল আসুন, আমার অফিস আমি বাই that time গুছিয়ে নেব, আপনাদের সঙ্গে মত বিনিময় করলে ভালো লাগবে। আমার সঙ্গে তখন অ্যাকম্পানি করেছিলেন সদ্য বিদায়ী একমাত্র নারী উপাচার্য বাংলাদেশের টার্সিয়ারি এডুকেশন সাব সেক্টরে পাবলিক ইউনিভার্সিটিগুলোতে প্রফেসর ডক্টর সুচিতা শর্মিন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি উন্নয়ন অধ্যয়ন বিভাগের প্রফেসর এবং ছিলেন গোপালগঞ্জে যে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে তার বর্তমান মাননীয় উপাচার্য মহোদয়। এবং মজার ব্যাপার হচ্ছে তারপরও কয়েকবার তার সঙ্গে আমার দেখা হয়েছে, প্রতিবারই আমি দেখেছি যে তিনি নিষ্ঠার সঙ্গে কাজ করবার চেষ্টা করেছেন। এখন এইরকম একটি ঘটনায় তাকে স্কেপগোট হতে হলো, এটি আমার কাছে খুব ভালো ঠেকেনি। কারণ এভাবে যদি জনকীর্তকরা একের পর এক is out হতে থাকেন প্যারিস থেকে বর্ষিত অগ্নিবাণে মুখে, তাহলে বুঝতে হবে যে একটা ডিকাডেন্স দেখা দিয়েছে পুরো সিস্টেমে। আর খেয়াল করেন, আপনার এখানে যখন এরকম লঙ্কা কাণ্ড ঘটছে, তার প্রভাবে আপনার মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় তার সরকারি বাসভবনে সেখানে 4টি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠকে মিলিত হয়েছে, তাও রাত 9টার দিকে। এবং সেখানে মূলত কিভাবে আপনার এই ট্রায়ামফেন্ট কামব্যাক কিভাবে ঠেকানো যায়, যারা ক্ষমতাচ্যুত হয়েছেন আপনার এই জুলাই রেভলিউশনের মাধ্যমে, 36 দিনের রেভলিউশনের মাধ্যমে, তারা যে আবার কাউন্টার রেভলিউশন করবার একটা প্রক্রিয়া শুরু করেননি, এটাই বা কে বলতে পারবে।
আচ্ছা,
খেয়াল করে দেখেন সাইন সিমটম গুলো কিন্তু খুব ভালো না।
আমি একটু কথা বলছি এখানে যে আমি কিন্তু আপনি যেটা বলছেন সেটাই আপনি বলবেন, আমি আপনার ধারাবাহিকতাকে থামাচ্ছি না। কেবল মাঝখানে একটু এই সময় জানার খুব আগ্রহ যে আজকে সারাদিন জানিয়ে হলো ওনার দুজন উপদেষ্টা আপনার উত্তরায় যে অবরুদ্ধ হলেন কয়েক ঘন্টা, তাই না? সেখানে এত বড় কিছু ঘটনা ঘটে গেল। আমি কিন্তু শুরু থেকেই ভাবছিলাম, যখন শুনলাম যে যমুনাতে একটা সর্বদলীয় মিটিং হবে, যদিও পরে জানতে পারলাম সর্বদলীয় হয়ে গেল চার দলীয় মিটিং। তো চার দলীয় মিটিং হলো কিভাবে, কোন বিবেচনায় এই চারটা দলই ইম্পর্টেন্ট সেটা অবশ্য আমি বুঝতে পারিনি। তো মিটিংটা হলো এবং মিটিং থেকে বেরিয়ে এসে বিএনপি নেতারা কিছু বললেন না। ইসলামী আন্দোলনের একজন গাজী আতাউর রহমান উনি জানালেন যে কথাগুলো, সেখানে আমি কিন্তু দেখলাম যে উত্তরার এই যে দুর্ঘটনা, বাচ্চাদের পুড়ে মরা এবং মানুষের মধ্যে যে হাহাকার, যে আর্তনাদ, এগুলোকে হ্যান্ডেল করার বিষয়টা যতটা না গুরুত্ব পেয়েছে, তার চেয়ে অনেক অনেক বেশি গুরুত্ব পেয়েছে যে ফ্যাসিবাদ আবার ফিরে আসছে কিনা, আসলে সেটাকে কিভাবে ফেরানো যায় এটা নিয়ে। এখন এই ফ্যাসিবাদের আবার ফিরে আসার যে আশঙ্কাটা Dr yunus অথবা চার দলীয় লোকজন করছেন, এটার কি কোনো বাস্তব ভিত্তি আছে নাকি এটা ছায়ার সঙ্গে যুদ্ধ?
দেখুন, বছর তো প্রায় ঘুরে গেছে, সেই দৃষ্টিতে যদি দেখেন তাহলে রেভলিউশনের কাউন্টার রেভলিউশন, বিপ্লবের প্রতি বিপ্লব, এই যে চক্র, সেটি এলসওয়্যার আমরা দেখেছি, বাংলাদেশ তো তার ব্যতিক্রম নয়। এক। দ্বিতীয়ত, আপনার যে পরিমাণ অ্যাক্টিভিজম আমরা তরুণ সচেতন মননে লক্ষ্য করেছি এবং যেই ধরনের আপনার প্রত্যয়গুলো মুখে মুখে ঘুরেছে, আপনার এই ফ্যাসিবাদ টার্মটি যেমন, এটা নিয়ে ধরুন আমরা ছাত্র জীবনে এই ছাত্র ঐক্য ফোরাম কিংবা প্র্যাকসিস অধ্যয়ন সমিতি কিংবা আপনার ক্যাথারসিস পাঠচক্রের মধ্য দিয়ে যে অনুশীলনের একটা সুযোগ পেয়েছি, আমার ধারণা ট্রাম্প মহোদয় যে ইঙ্গিতটি করেছিলেন যে জর্জ সরোস সাহেবের সেই ফান্ডিং এই কাজে হয়তো ব্যবহৃত হয়েছে, ফলে তোতা পাখির মতো আত্মস্থ করা হয়েছে, কিন্তু এটা মগজে কতটুকু নেওয়া হয়েছে সেটা নিয়ে আমার যথেষ্ট ঘোরতর সন্দেহ আছে। আমি ফ্যাসিবাদের বিষয়টা উল্লেখ করছি, কিন্তু ফ্যাসিবাদের যিনি জনক মিস্টার মুসোলিনি, তার সম্পর্কে হয়তো আমি কিছুই জানি না, বা তিনি কোন দেশের নাগরিক ছিলেন, কোন দেশের আপনার স্ট্রং ম্যান ছিলেন সেটা হয়তো জানেননি, বা ফ্যাসিবাদ, নাজিবাদ কমপ্লিমেন্ট সাপ্লিমেন্ট কতটুকু করে সে সম্পর্কে কতটুকু খোঁজখবর আছে, বা ফয়েরবাখ, হেগেল এদের সম্পর্কে পড়াশোনা কতটুকু আছে এ ব্যাপারে আমার সিরিয়াস সন্দেহ আছে। এখন যারা কাউন্টার রেভলিউশনের রত, খেয়াল করে দেখেন তাদেরকে ছাত্রলীগ, যুবলীগ হিসেবে আইডেন্টিফাই করার একটা চেষ্টা চলছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমেও সে ধরনের নির্দেশনা, আলাপ চারিতা এগুলোর সন্ধান পাওয়া যায়। আমি আজকে বিকেলে ফেস the people কানাডার ঢাকা অফিসে গিয়েছিলাম, সেখানে একটি শোতে অ্যাটেন্ড করলাম, দেখলাম আপনার সদ্য বিদায়ী বিএনপি থেকে পদত্যাগ করা একজন শিক্ষক আবার একজন বিএনপির নারী নেত্রীর সঙ্গে রীতিমতো বাহাসে লিপ্ত, আর আরেকজন আইনজীবী তিনি তার মতো করে একটা ব্যাখ্যান দেওয়ার চেষ্টা করলেন এবং ভাবটা এরকম যে এইখানে যদি ছাত্রলীগ এবং যুবলীগের অ্যাক্টিভিস্টদের আবিষ্কার করা যায় তাহলে বোধহয় একটা বগিম্যান পাওয়া যাবে। এখন সাধারণ ছাত্রছাত্রীদের ব্যানার খুব বেশি সময় ধরে আপনি যদি সামনে রাখেন তখনই কিন্তু এরকম এনুয়েন্ডো খুঁজবার চেষ্টা এখন শুধু নয়, আগেও আমরা দেখেছি। এখন ব্যাপার যেটি, আপনার জগতের যাবতীয় পরিবর্তন যা কিছু আপনার দেশের ভেতর এবং বাইরে আমরা প্রত্যক্ষ করেছি, সবখানেই কিন্তু আপনার এই পার্টিজান অ্যাক্টস আলটিমেটলি খুব একটা ইম্প্যাক্ট ফেলে না। আপনার স্বতঃস্ফূর্ততার যে ব্যাপারটা, আপনার যেই বিশাল ক্রোধ যখন তার অস্তিত্ব জানান দেয়, তখন আমরা দেখি যে যেই মাননীয় বর্তমান উপদেষ্টা আসিফ নজরুল, তিনি একটা ড্রামের উপর দাঁড়িয়ে যেভাবে বক্তৃতা করছিলেন, এখন আজকে তাকে বক্তৃতা করতে দেখছি আমরা জানালার শিকের ওই পারে। তার মানে এই অবস্থানটা কিন্তু পাল্টে গেছে এবং লোকজন তাকে সে আগের মতো সেভাবে ওন করছে না এবং তিনিও এক ধরনের নিজের মধ্যে নিজে বন্দী হয়ে গেছে। এই যে অবরুদ্ধ হওয়ার যে ব্যাপারটা, এটা কেউ কশিনকালে চিন্তা করেছে আজ থেকে 6 মাস আগে এমনটি হবে? সেটা তো সহজেই আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। তারপরে অনেকে বলতে শুনেছি যে মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় তিনি ঘুমালেন কি করে রাতের বেলা? মানে এইরকমের একটি ধ্বংসযজ্ঞ তার কর্তব্য কর্মের সঙ্গে পারভিউতে যেটি পড়ে, বা নূরজাহান যিনি মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা তিনি বা কি পদক্ষেপ গ্রহণ করলেন, সব মিলিয়ে এখানে আবার কনস্পিরেসি থিওরিও কিন্তু উকিঝুঁকি দিচ্ছে। হ্যাকারদের বরাত দিয়ে বলা হচ্ছে যে দিন দুয়েক আগেই এরকমটি যে ঘটবে তা জানা গিয়েছিল। তো এই যে বিষয়গুলো, এগুলো একটা পার্সপেক্টিভে যদি আপনি ফেলেন তাহলে বুঝতে হবে যে যারা দায়িত্বে আছেন, ক্ষমতায় আছেন, তারা রীতিমতো আপনার মাসের শেষে বেতন নিচ্ছেন, কিন্তু কর্তব্য কর্মটা সঠিক মনোযোগের সঙ্গে খুব একটা করছেন বলে আমার মনে হয় না। আর এরা তো বাইরের বহিরাঙ্গিক বিষয়, যারা কর্মরত আছেন সেই স্ফেয়ারে, যারা গুহ্য পুরুষ বিহাইন্ড the curtain, এই বিষয়গুলোর উপর শ্যান দৃষ্টি রাখবার কথা, তারাও সম্ভবত জাগরণে যাই বিভাবরী, একটা গান আছে না, ওটা সেরকম জেগে ঘুমাচ্ছেন আর কি, সেরকম একটা অবস্থায় নিপতিত হয়েছেন। তো ফলে আমি বলবো সে ইন্টেলিজেন্স ফেলিয়ার, এতে কোনো সন্দেহ নেই। এখন চেষ্টা চলছে আপনার সেই পুরনো যারা ক্ষমতায় ছিলেন তাদের উপর দায় দেয়া এবং আপনার কোনোভাবে নিজেদের অবস্থানকে জাস্টিফাই করা। আবার যারা ক্ষমতায় ছিলেন তারাও বলার চেষ্টা করছেন যে আমাদের সরকার তো এইখানে স্কুল প্রেমিস তৈরি হোক সেটাই চাননি, বাধা দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু শেষ পর্যন্ত জনমতের কাছে তাদের হার মানতে হয়েছে। তো এই যে পরস্পর বিরোধী অবস্থান এবং তা জাস্টিফাই করবার যে চেষ্টা, সেটা থেকে মনে হয় যে আমরা এখন পর্যন্ত এই যে দলীয় যে সংকীর্ণ চিন্তা ভাবনা তার বাইরে উঠতে পারেনি। এমনকি এই ধরনের ভয়ঙ্কর দুর্ঘটনা যা সারা দেশে আলোড়ন ফেলে দিয়েছে, সেটাও কিন্তু আমাদের সেই বিশেষ চশমা দিয়ে দেখবার যে সংস্কৃতি তার থেকে আমাদের মুক্ত করতে পারেনি। এখন খেয়াল করে দেখুন, সেটা কিন্তু প্রফেসর ইউনূস বা মেইনস্ট্রিম চারটি পলিটিক্যাল পার্টির ওই ডোমেইনের মধ্যে কিন্তু ঢুকে গেছে। তারা দলমত সবকিছু ঊর্ধ্বে উঠে কিভাবে আরো ভালো ম্যানেজমেন্ট করা যেত, ভবিষ্যতের রেপুটেশন যাতে না হয় সেই লক্ষ্যে কিভাবে কাজ করা যায় সরকার নির্বিশেষে, সেই বিষয়টা একদম আমলে নেন। অর্থাৎ কোনো উন্নতি আসলে হয়নি। এই গত 11 মাসে আমরা যেই তিমিরে ছিলাম সেই তিমিরেই আছি। ভবিষ্যতে ধরে আরেকটি ঘটনা যদি ঘটে তখনও দেখা যাবে যে আমরা কেম কর্তব্য বিমূঢ় এবং ইমোশনাল হয়ে গেল।